আঠাশটা আঠাশটা এডিসি সিট নেব। মথাও বলে আমরাও আঠাশটা, মানে ছাপ্পান্নটা সিট তারাই নিয়ে নেবে। দুই দলেই হলো বাটপার পার্টি, দুই দলেই হলো চোর, এই দুই দলেই হলো জনবিরোধী, ট্রাইবেল বিরোধী।
জনজাতিদের জনজোয়ার আজকে এখানে প্রমাণ করছে যে এডিসি আগামী দিন কি হতে যাচ্ছে। আঠাইশে আঠাইশ, আঠাইশে আঠাইশ।
हम झूठ नहीं बोलेगा, हम अट्ठाईस आठों अट्ठाईस नहीं बोलेगा, लेकिन ये एडीसी इलेक्शन में तिप्रा मोथा पच्चीस सीट, अट्ठाईस से पच्चीस सीट निकाल के लेके आएगा।
আঠাশটা আঠাশটা এডিসি সিট নেব। মথাও বলে আমরাও আঠাশটা, মানে ছাপ্পান্নটা সিট তারাই নিয়ে নেবে। এডিসি সিট আছে সব আঠাশটা, আর তারা নেবে ছাব্বিশটা, এই আটান্ন, এই কত আটান্ন আটান্ন হইলে ছাপ্পান্নটা। ওদিকে আবার এক, কেন? কারণ দুই দলেই হলো বাটপার পার্টি, দুই দলেই হলো চোর। এক দল চুরি করছে ওই P W D, drinking water, D W S, block, village. আরেক দল চুরি করছে zonal office, sub zonal office. এটা ভাতার টাকাই হোক আর শিশুদের মিড ডে মিলের টাকা, টাকা তো টাকাই।